নমস্কার বন্ধুরা আপনাদের হাজরা ডিজিটেক ইউটিউব চ্যানেল এবার কৃষক বন্ধু হলো বিগ ব্রেকিং নিউজ কারণ কৃষক বন্ধুদের টাকা দেওয়ার প্রসেস শুরু হয়ে গেছে ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি অনুষ্ঠানিক মঞ্চ থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেয় সেই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে এছাড়া কৃষি দপ্তর থেকে টাকা দেওয়ার ঘোষণা করেছে অর্থাৎ বন্ধুরা বুঝতে পারছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছে কৃষি দপ্তর থেকে কবে টাকা দেবে কত টাকা দেবে সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে এই বন্ধু কৃষকদের দীর্ঘ অপেক্ষার পর কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার ফাইনাল তারিখ আজ ঘোষণা করা হলো এছাড়া অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে অনেক কৃষক বন্ধু এই প্রকল্পের টাকা পাবে না গত কৃষিতে টাকা পেলেও এই কৃষিদের টাকা পাবে না কি কারণে টাকা পাবে না কেনই বা টাকা পাবে না সমস্তটাই আমরা জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে এই পুজো তাই বন্ধুরা কেনই বা টাকা দেওয়া বন্ধ হলো কি কারণে বন্ধ হলো তারা কি করলে টাকা পাবে সমস্তটাই জানতে পারবেন আমরা এই একটি ভিডিওর মাধ্যমে তাই আমি যদি একজন পশ্চিমবঙ্গের কৃষক হয়ে থাকেন আর কৃষক বন্ধু প্রকল্পের আবেদন করে টাকা পেয়ে থাকেন আপনার জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে কারণ এই ভিডিওর মাধ্যমে আমি বিস্তারিতভাবে আলোচনা করতে যাচ্ছি কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে দেবে এছাড়া কোন কোন কৃষকদের টাকা দেওয়া বন্ধ করা হচ্ছে কেনই বা বন্ধ করা হচ্ছে কি কারণে বন্ধ করা হচ্ছে সমস্তটা জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে তাই বন্ধুরা ভিডিওটা কোনো রকম স্কিপ বা দেখবেন না ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ তাই বন্ধুরা এই ভিডিওটা খুবই উপকারী ভিডিও হতে যাচ্ছে তাই বন্ধুরা আমাদের এই ছোট চ্যানেল যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন একটু লাইক করবেন কারণ লাইক করলে আমরা ভিডিও বানাতে মনে করায় এছাড়া বন্ধুরা ফেসবুক থাকবে ফলো করতে ভুলবেন না তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক এবার দেখুন বন্ধুরা অবশেষে আজ অপেক্ষা দিন শেষ রাজ্য সরকারের তরফ থেকে জানানা হলো কবে থেকে দেওয়া হবে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার চব্বিশে রবি মশনের টাকা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ একটি অনুষ্ঠানে সভা মঞ্চ থেকে কৃষকদের অ্যাকাউন্টে রবি সিজনের টাকা দেওয়া তারিখ ঘোষণা করলেন এবং এরই পাশে রাজ্যে কৃষি দপ্তর থেকে রবি সিজনের দু টাকা পাঁচ টাকা দেওয়ার ফাইনাল তারিখ করেছে। নভেম্বরের দেবে টাকা দেবে না ডিসেম্বরে দেবে এবং কত তারিখ থেকে দেওয়া শুরু শুরু করবে তার নিচে বিস্তারিত আলোচনা করা হলো এবার দেখুন বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের প্রত্যেক বছর সর্বনিম্ন চার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ টাকা পর্যন্ত আর্থিক আর্থিক সহযোগিতা দিয়ে থাকে প্রত্যেক বছর দুটি কিস্তির মাধ্যমে খারিফ সিজন অপরটি হলো রবি সিজন যে সমস্ত কৃষকদের এক একরের বেশি জমি হয়েছে তারা প্রত্যেক বছর দুটি কিস্তির মাধ্যমে দশ হাজার টাকা পেয়ে থাকে এবং যে সমস্ত কৃষকদের এক একরের কম জমি রয়েছে তারা প্রত্যেক বছর দুটি কিস্তি মিলিয়ে চার টাকা পেয়ে থাকে এবং খারিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চের মধ্যে অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন তবে দু সালে প্রথম কিস্তির টাকা বা খারিফ সিজনের টাকা রাজ্য সরকার এবার বারোই জুন থেকে দেওয়া শুরু করেছে এবারে প্রায় এক কোটি পাঁচ লক্ষ কৃষকদের জন্য প্রায় দুই লক্ষ কোটি টাকা রাজ্য সরকার এই কিস্তিতে রিলিজ করেছিল এবং এরই মধ্যে সমস্ত কৃষকের অ্যাকাউন্টে দু হাজার চব্বিশ সালে খারিফ সিজনের টাকা ক্রেডিট হয়েছিল তবে এবার রবি সিজনের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দু টাকা ও পাঁচ হাজার টাকা টাকা কবে দেবে সেই বিষয়ে আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী আজ ঘোষণা করে জানিয়েছে এবং এরই সাথে রাজ্যে কৃষি দপ্তরে

প্রস্তুতি ইতিমধ্যে সমস্ত জেলা কৃষকদের শুরু করা হয়েছে অনেক কৃষকের প্যাটাসে ঘরে ট্যাটাসের ঘরে আপলোডে ভিডিও আপ এবং কারো কারো ফাইনাল ধাপও চলে এসেছে অ্যাকাউন্ট ভ্যালি প্যাটাস চলে এসেছে রাজ্যে কৃষি দপ্তর সূত্রের খবর রবি সিজনের টাকা নভেম্বর মাসে কৃষকদের অ্যাকাউন্টে দেবে নভেম্বর মাসের শেষ সপ্তাহ কুড়ি তারিখ থেকে শুরু করে পঁচিশ তারিখের মধ্যে বন্ধুরা বুঝতে পারলেন কৃষকদের কাছ থেকে শুরু করে 25 তারিখের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেয়া হবে 2024 সালে রবি সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে ভুক্তে শুরু করবে তবে রাজ্যে কৃষি দপ্তরে একজন শীর্ষ কর্তা আজ ঘোষণা করে জানিয়েছে এবারে খুব সুবিধা আগাম কৃষকদের অ্যাকাউন্টে রবি সিজনে টাকা ও পাঁচ টাকা ঢুকবে সম্ভবত নভেম্বর মাসে তৃতীয় সপ্তাহ অর্থাৎ পঁচিশ তারিখের পর থেকে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন নভেম্বর মাসের পঁচিশ তারিখের পর থেকে টাকা দেওয়ার কাজ শুরু হবে এবার দেখুন বন্ধু কৃষক বন্ধু প্রকল্পে কারা টাকা পাবে না ব্লক অফিস থেকে জানানো হয়েছে যদি কোনো কৃষকের ট্যাটাসে ঘরে ডিলিট ফার্মার দেখা তাহলে তাদের প্রতি অবশ্য কৃষি অফিসে বা ব্লক অফিসে যোগাযোগ করতে হবে এবার দেখুন বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্পের জন্য অনলাইনে কেওয়াইসি নথিপত্র জমা দেওয়া বাধ্যতামূলক অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন কৃষক বন্ধু প্রকল্পের অনলাইনে কেওয়াইসি জমা দেওয়া নথিপত্র বাধ্যতামূলক যে সমস্ত কৃষকেরা প্রক্রিয়া সম্পূর্ণ করেনি তাদের টাকা ঢুকবে না এবারে এই প্রকল্পের মাধ্যমে অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন যে সমস্ত কৃষকরা এখন পর্যন্ত ইটিএর কমপ্লিট করেন তাদের টাকা না এই প্রকল্পের মাধ্যমে বিভিন্ন সূত্র মার্ফে জানা গেছে টাকা দেওয়ার প্রস্তুতি শুরু করা হয়েছে আগামী সপ্তাহের মধ্যে টাকা রয়েছে অর্থাৎ বন্ধুরা বুঝতে আগামী সপ্তাহের মধ্যে টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে এছাড়া বন্ধুরা টাকা ছাড়া গেলে কৃষক বন্ধু প্রকল্পে একটা ব্যানার প্রকাশ করা হয় যেরকম টিফিন প্রকল্পে একটা ব্যানার প্রকাশ করা হয় সেরকম কৃষক বন্ধু প্রকল্পের একটি ব্যানার প্রকাশ করা হয় এছাড়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের টুইটার হ্যান্ডেলে মেসেজ করে সেটাও জানিয়ে দেয় এছাড়া সাংবাদিকদের কেউ সেটা জানিয়ে দেয় কবে তোকে টাকা দেওয়া হবে সেটাও জানিয়ে দেয় অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন এছাড়া বন্ধুরা আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে যদি কেআইসি কমপ্লিট করা না থাকে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কেআইসি কমপ্লিট করে নেবেন কারণ কেআইসি কমপ্লিট না থাকলে আমরা টাকা পাবেন না এছাড়া বন্ধুরা আমার ভিডিওটা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার জেলায় যদি কোনোরকম খবর তোকে আমার এই চ্যানেলের মধ্যে আপলোড করে জানিয়ে দেবেন এছাড়া বন্ধুরা আমরা কৃষক বন্ধু প্রকোপের ট্যাটাস কি দেখাচ্ছে অতি অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এছাড়া বন্ধুরা আমার ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক অ্যান্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন থ্যাংক ইউ ধন্যবাদ আজকে এই কিছু ছিল আপডেট পরবর্তী কি আপডেট আছে সেই মতো আমরা হয়তো দিয়ে জানিয়ে দেবো নমস্কার আমাদের গর্ব আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐতান্তিক উদ্যোগে কৃষিকে আরো লাভজনক জীবিকা করার উদ্দেশ্যে শুভ সূচনা হল নতুন কৃষক বন্ধু প্রকল্প এই প্রকল্পে পশ্চিমবঙ্গের কৃষক ও ভাগ চাষীদের আর্থিক সহায়তার পরিমাণ দ্বিগুণ করা হলো এক একর বা তার বেশি জমি রয়েছে এমন কৃষকরা বছরে বর্তমানে সর্বাধিক দশ হাজার টাকা এবং অন্যরা সর্বনিম্ন চার হাজার টাকা পাবে কৃষিক্ষেত্রে হিসেবে দেশের মধ্যে যার সবচেয়ে বেশি খরিফ ও মৌসুমের শুরুতে দুটি সমান কিস্তিতে অর্থমূল্য কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে যাবে